তো ভাইগনার আমি এখন যাচ্ছি মেলা বাড়িতে।
হ্যালো।
তো কে কে আসবে মেলা বাড়িতে চলো দেখা। ভাটি বাড়িতে মানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অনুপ্রেরণায় কি মিলন মেলা নাকি একটা মেলা উদ্বোধিত হতে চলেছে, তো সেখানে যাচ্ছি আমরা। আর আসার সময় গাড়ি নাও পেতে পারি, তো তোমাদের ভিডিওতে সব দেখাবো কি হয় কি না হয়, তো দেখতে থাকো ভিডিওটা।
তো এখন আজকের জন্য এখনের জন্য আমরা যাই, মেলায় গিয়ে দেখা হচ্ছে। Bye bye.
হ্যাঁ, তো আমরা অলমোস্ট ভাটিবাড়িতে চলে এসেছি। আর টোটো তো আজকে ভাগ্নে আর আমি রয়েছি। মেলাতে গিয়ে দেখা হতে চলেছে আরো চারজনের সঙ্গে। তো এখন শুধু অপেক্ষা মেলায় যাওয়ার জন্য। আর আমাদের দিক থেকে এর আগে ওই মেলাতে কেউ আসেনি, তাই এখানে কি রয়েছে সেই বিষয়ে আমার কোনো ধারণা নেই। দেখতে পাচ্ছ মেলাতে আসার পর বোনের সঙ্গে দেখা হয়ে গেল। আর আমি এখন রয়েছি ভাটিবাড়ি হাই স্কুলের সামনে। আজকে প্রায় তিন চার বছর পরে আমি স্কুল চত্বরে এসেছি। ছোটবেলায় এই স্কুলটা থেকে সবসময় বেরিয়ে যেতে চাইতাম, কিন্তু এখন মানসিকতা এমন হয়ে গেছে মনে মনে ভাবি যদি স্কুলটার ভেতরে আরেকবার যাওয়া যেত। তো সবাইকে সঙ্গে নিয়ে আমি এখন ঢুকছি মেলার ভেতরে। আর গেটটা সাজানো হয়েছিল খুব সুন্দর করে। আর কিছু দূর যেতে দেখা হয়ে গেলো বন্ধুদের সঙ্গে।
চলছে, কবে আসছিস?
এই তো অনেকদিন হলো আসলাম। তো সাথে যেহেতু দুজন রয়েছে, বন্ধুদের সঙ্গে বেশি কথা না বলে আমি এখন চলে যাচ্ছি ভেতরে। আর দেখতে পাচ্ছ রাস্তায় সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর ভাইগনা আর আমি সবার প্রথমে মোবাইল নিয়ে যাচ্ছি ভেতরের দিকে। আর এই অনুষ্ঠান করতে যত খরচ হয়েছে সব টাকাই মুখ্যমন্ত্রী তার নিজস্ব তহবিল থেকে দান করেছে। রাজ্য সরকার অনুমোদিত মেলায় আজকে আসলাম ঘুরতে। সাথে রয়েছে আমার ছোট বোন আর একজন মানুষ, যার পরিচয় এই ভিডিওতে আমি দিলাম না তোমাদেরকে। তো অবশেষে আমরা চলে এসেছি মেলার ভেতরে। আর পুরো মেলাটাই ঘেরা ছিল রাজ্য সরকারের পুলিশ দিয়ে। আর মাঠটা ভরেছিল কাদায়। যেহেতু দিনের বেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তাই লোকের পায়ের চাপে মাটি কাদা হয়ে গেছে। আর মেলার আশেপাশে বসেছে কিছু দোকান, যেগুলো আমাদের সোনার বাংলা পশ্চিমবঙ্গের সংস্কৃতিকে তুলে ধরেছে। তো দোকানের সবগুলো মেলা ঘোরার পর অবশেষে আমরা চলে এসেছি মাঠের মাঝখানে। আর আজকে মেলার মূল আকর্ষণ বিখ্যাত গায়িকা miss Jojo, অর্থাৎ জোজো মুখার্জি। তো সকলে অধীর আগ্রহ অপেক্ষা করছি কখন তিনি স্টেজে উঠে আমাদের গান শোনাবেন। সেই করতে করতে বোনদের সঙ্গে করে নিলাম একটা ভিডিও। আর এদিকে miss Jojo স্টেজে উঠে গেছে। তো চলো তার গান এনজয় করি আমরা।